তিলোত্তমার মায়ের লেখা, মায়ের চাওয়া, অসুর নিধন হবেই। মহালয়ার গুরুত্ব আগে বুঝিনি। মেয়ে নিজে হাতে বাড়িতে দুর্গাপূজা শুরু করার পরেও না। প্রতিবার মেয়ের ডিউটি থাকে, ভোরে মহালয়া শুনে বেরিয়ে যায়। কোনো কোনো বার মহালয়ার ভোরটা হসপিটালেই কাটে। কিন্তু এবারের পুজো একেবারে আলাদা, মহালয়াও আলাদা। এতদিন মনে হচ্ছিল আমার বাড়িতে আর কোনো দিন আলো জ্বলবে না, আমার দুর্গার বিসর্জন হয়ে গিয়েছে। সবটাই মায়ের উপলব্ধি। কিন্তু আজ বলছি, আমার দুর্গার বিচার এখনও বাকি। দেবীপক্ষের সবে শুরু, বিচারের লড়াইও সবে শুরু। অসুর নিধন হবেই। একটা মায়ের মনে কতটা কষ্ট থাকলে সে সেরকম লিখতে পারে। 3 বছর আগে মেয়ে হঠাৎ বলল, মা চলো না বাড়িতে দুর্গাপূজা শুরু করি। ধমক দিয়ে বলেছিলাম, পাগল হয়েছিস, দুর্গাপুজোর প্রচুর খাটনি। মেয়ে বলেছিল, অত চিন্তা করো না, আমি সবটা সামলে নেব। মেয়ে সেভাবে 2 বছর সামলেও নিয়েছিল। দুজনে মিলে করলে ঠিক হয়ে যাবে, তুমি ভোগ রান্না করবে আর আমি পুজোর দিকটা সব সামলে নেব। সেই শুরু। পরপর দুবার কি ভালোভাবে যে আমাদের বাড়ির পুজোটা হয়ে গেল বলে বোঝাতে পারবো না। কিন্তু এবছর সবটাই অন্ধকার। গ্যারাজেই প্রতিমা পাতা হলো, বাড়ির সামনে হতো প্যান্ডেল, প্রতিদিন লোকজন খেত, আত্মীয়রা সব চলে আসতো মেয়ের ডাকে। ওর মতো মিশুকে মেয়ে হয় না। ওর মধ্যে এমনই একটা মায়া কাজ করত, ওর কথা কেউ ফেলতেই পারতো না। ওর বাবা কাছেই একজনকে প্রতিমা গড়তে বলে আসতো। খুব বড় নয়, 5 ফুট মতো উচ্চতা হবে সেই প্রতিমার। হয়তোবা নিজের উচ্চতার মতোই মা দুর্গা আসতো ওর বাড়িতে। নিজের পছন্দ করা শাড়ি নিয়ে প্রতিমাকে পরাবে বলে দিয়ে আসতো। আমার সঙ্গে গিয়ে গিয়ে কিন্তু প্রতিমার শাড়ি। মহালয়া থেকেই নিরামিষ খাওয়া শুরু হতো আমাদের, দশমীতে আমিষ। এত ভালো করে পুজোর জোগাড় করতো যে পুরোহিতের ওকে ছাড়া চলতোই না। আমারকে পুজোর দিকে মাথা ঘামাতেই হতো না, ভোগের দিকটা সব করতাম। মেয়ে আমার নিরামিষ খেতেই বেশি ভালোবাসত। পনির, কচুর শাক, মোচা ওর পছন্দের খাবারই সকলকে সে খাওয়াতো। প্রতিমা বিসর্জন না হওয়া পর্যন্ত মেয়ের পুজো বলতে ছিল বাড়ি, সকলকে নিয়ে আনন্দ, বন্ধুদের দিয়েই বাড়িতে বসে গল্প করত।
বাড়ির মধ্যেই কাটত ওর পুজো। বিসর্জনের পরে একটু মন খারাপ থাকতো ওর, আবার ব্যস্ত হয়ে যেত নিজের কাজে। বলতো, মা, অনেকে এই পুজোর সময়ে খুব কষ্ট পান, ডাক্তারেরা থাকেন না, বা অনেক ডাক্তারই কিন্তু থাকে না এই সময়। এই যে পুজোতে আনন্দের মাঝেও কিন্তু মেয়ের মনের সেই কষ্টটা রোগীদের জন্য ফুটে উঠত। মেয়ে কিন্তু অঞ্জলি দিতে বসেও রোগীর ডাক এলে উঠে যেত। বলতো, মানুষের উপরে তো পুজো হয় না মা। কিভাবে যে ও এই রকম তৈরি হয়েছিল জানি না। আমরা সেভাবে ওকে কিছুই দিতে পারিনি। টালির চালের ঘর থেকে ওর ডাক্তার হওয়ার স্বপ্ন দেখা শুরু, যেই স্বপ্ন 31 বছরে শেষ হয়ে গেল। মাধ্যমিকে স্কুলে দ্বিতীয় হয়েছিল, উচ্চ মাধ্যমিকে প্রথম। স্কুলের স্যারেরা ডেকে বলেছিলেন, আলাদা করে মেয়ের প্রতি নজর দিন। বিজ্ঞানে খুব ভালো ছিল আমাদের মেয়ে, কিন্তু অনেকজন শিক্ষককে রেখে পড়ানোর সামর্থ্য ছিল না আমাদের। আমিই পড়িয়েছি মাধ্যমিক পর্যন্ত। উচ্চ মাধ্যমিকের সময়ে দু একটা বিষয়ে কোচিংয়ে ভর্তি করিয়ে দিয়েছিলাম। কোনো কিছুর বায়না ছিল না ওর। আমরা তো ওকে বাংলা মাধ্যম স্কুলে পড়িয়েছি। শুধু বছরের শুরুতে যখন নতুন বই কেনার সময় হতো, তখন একসঙ্গেই ইংরেজি মাধ্যম স্কুলের বইও ওকে কিছু কিনে দেওয়া হতো। এইটুকু পেলেই মেয়ে আমাদের খুশি। সেই সব বই কি তাড়াতাড়ি যে পড়ে শেষ করে ফেলতো। এখন মনে হয় যে নামের আগে ডিগ্রি পাওয়ার জন্য এত লড়াই করলো মেয়েটা, সে নামটাই তো মুছে গেল। লোকে ওকে অভয়া, তিলোত্তমা বলে ডাকছে। আমার মেয়ের নামটাই মুছে গিয়েছে। এখন কেউ ফোন করে মেয়ের নাম ধরে কথা বলতে চাইলে বুকটা কেঁপে ওঠে, যন্ত্রণা হয় বুকের ভিতর। আমি যে মা। সেদিনই যেমন ফোন করে মেয়ের নাম করে কথা শুরু করেছিলেন একজন, আমাদের বাড়ির দুর্গাপুজো যিনি করেন তিনি। দেখলাম ইতস্তত করছেন। আমরাই বললাম, এবার তো আর পুজো হবে না। একই রকম ফোন এলো প্রতিমা তৈরির বায়না দেওয়া হয়েছিল যাকে, তার কাছ থেকে। বাড়ি এসে বায়নার টাকা ফেরত দিয়ে গেলেন ঢাকিও, রামপুরহাটে থাকেন। ফিরে যাওয়ার আগে মাঝবয়সী মানুষটা যেভাবে কাঁদলেন, তাকে শান্ত করার কোনো ভাষাই খুঁজে পাইনি। পরে মনে হয়েছে তাকে দাঁড় করিয়ে বলা যেত, বাজনা চাই তো, খবর দেব আপনাকে। অসুর নিধনের সময় হয়ে এসেছে। অনেক দুর্গা রাস্তায় নেমেছে, দেবীপক্ষ যে শুরু। মায়ের মনে এখনও আশা, তাই মা লিখছেন এই তার ব্যথার কথা। লিখেছেন নির্যাতিতার মা, অনুলিখন নীলোৎপল বিশ্বাস, আনন্দবাজার পত্রিকা, 2/10/2024। মায়ের আশা পূর্ণ হোক।
বাতাসে উমার আগমনের সুর। পুজোর সময় মেয়ে বাড়ি ফিরবে, আনন্দ আয়োজনে ব্যস্ত পরিবারের বড়রা। বাংলার ঘরে ঘরে আনন্দের আবহ। তখন আক্ষেপের আধারে ঘেরা তিলোত্তমার বাড়ি। দেবীর বোধনের আগেই বিসর্জনের বিষণ্ণতা। 9 আগস্ট তাদের উমার বিসর্জন হয়ে গেছে যে, এই দুঃখ এ তো ভুলবার নয়। তাই মেয়ের হয়ে সুবিচার চাইতে পুজোর কদিন বাড়ির সামনেই ধর্নায় বসার সিদ্ধান্ত নিয়েছে তিলোত্তমার পরিবার। ধর্ণা মঞ্চ তৈরি হচ্ছে বাড়ির অদূরেই।
কাপড় কেনা ঠাকুরের আরম্ভ থেকে ঠাকুরের যা জোগাড় জানতি অর্থাৎ সরঞ্জাম, পুজোর আচার যে সমস্ত লাগে সমস্ত কিন্তু কমপ্লিট। কিন্তু মা দুর্গাকে পুজো করবে কে? তিলোত্তমা তো নেই। তাই মা দুর্গার কাছে অসুর বধের আবেদন জানালেন তিলোত্তমার মা। আর এই পুজোর কদিন তারা তিলোত্তমার স্মৃতির উদ্দেশ্যে বাড়ির সামনে ধর্ণা মঞ্চে তারা স্মৃতিচারণা করবেন তিলোত্তমার।
ওই ওখানে একটা মঞ্চ বানানো হচ্ছে, ওটাতে গিয়ে বসবো।
পুজোটা তো আমাদের খুবই মেয়ে উদ্যোগ নিয়ে করেছিল, আমাদের খুবই মনে কষ্ট থাকবে। আমরা চেষ্টা করেছি মনের কষ্টটা কমানোর জন্যই আমরা ওখানে যেমন বাড়ির উঠোন তো নেই, উঠোনের যে বসার মতন ওখানে গিয়ে বসবো আর কি।
এই তো গত বছরও পুজোর সময় ভোরবেলায় আঁচল ভরে শিউলি ফুল কুড়িয়েছিলেন মা মেয়ে। বাজার থেকে মেয়ের পছন্দের মাছ, শাক, সবজি নিয়ে এসেছেন বাবা। ঘরে আত্মীয় স্বজনদের আনাগোনা, আলোর মালায় সাজানো বাড়ি, প্রিয় মানুষগুলো সান্নিধ্যে থাকা, সে সবই অতীত।